So hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে আমার রুমটা পুরোটা গোছানো হয়ে গেছে কমপ্লিট, ঝাড় দেওয়া মোছা টোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে শোভন, আজকে যেহেতু বাড়িতে কেউ নেই সেহেতু শোভন বাজার থেকে নিয়ে এসছে। ফ্যানটা বন্ধ করে দিই, নাহলে আওয়াজ হবে। যেহেতু বাড়িতে আজকে কেউ নেই সেহেতু শোভন বাজার থেকে লুচি, ডিম, ম্যাগি আরও সিদ্ধ করার জন্য ডিম অনেক কিছু নিয়ে এসছে। তো সেগুলো এখন আমরা সকালবেলা ব্রেকফাস্ট করব, তারপরে একটু পরে রান্না করব। তো লুচি এই যে খাচ্ছে এখন, আর আমিও খাবো। অনেকই দেরি হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। কেমন এখানকার লুচি?
মোটামুটি।
তরকারি ভালো?
মোটামুটি। হুম।
তো আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এইগুলো নিয়ে এসছে বাজারে গিয়ে, যেহেতু আমরা ম্যাগি খাই একটু, আর ডিম নিয়ে এসছে। দুপুরবেলা khuder vat করবো, আর ডিম ভাজি বা ডিম সিদ্ধ কিছু একটা করবো। ভালো খেতে, একটু লবণটা বেশি হয়ে গেছে বলো।
আর দেখতে দেখতে কিন্তু দুপুর হয়ে গেছে, আর এদিকে কিন্তু দুপুরে রান্নাবান্নার তোড়জোড় আমি স্টার্টও করে দিয়েছি। বাড়িতে কেউ নেই, আমি আর শোভন খাবো, আর নিচে আমাদের যে দাদু আর দিদা আছে ওনারা খাবে, তো সে কারণে একটু বেশি বেশি করে নিলাম। আর আমরা কিন্তু আজকে করবো khuder vat, যেটা তোমাদের অনেক আগেই বলেছি। আর khuder ভাতটা আমার খুবই প্রিয়। আর khuder vat আলু সিদ্ধ, গরম গরম শুকনো লঙ্কা ভাজা, ডিম ভাজা খেতে খুবই টেস্টি লাগে। আর এদিকে আমি চালটাকে ধুয়েও নিচ্ছি।
চালটাকে সুন্দর করে দেখতে পাচ্ছ আমি দু তিনবার করে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু দোকান থেকে কিনে আনা চাল সেহেতু মেডিসিন থাকতে পারে। এরপরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, আর এদিকে আমার চাল আর জল একবারে দেওয়া হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে ছুলবো। আর এদিকে আমি আলু খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু আমাদের দুটো রান্নাঘর সেহেতু ওই ঘরে আমাদের রান্নার জন্য করা হয়েছে, আর এই ঘরে মা সবজি টবজি সব কিছু রেখে দিয়েছে। যেহেতু অনেক গরম পড়ে আর গরমে সবজিপাতি সব শুকিয়ে যায়, ওই কারণে এই ঘরটাকে একটু ঠান্ডা আছে, ওই কারণে এই ঘরে রাখা হয়েছে সব কিছু। আর এই ঘর থেকে আমি আলু, পেঁয়াজ, লঙ্কা যার যার কি দরকার, যা যা সিদ্ধ দেবো সেগুলো নিয়ে গেছি। তো এরপর আমি আলুটাকে সুন্দর করে ছুলে ধুয়ে কেটে সিদ্ধ দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ ওয়েট করলেই তো আমাদের ভাতটা কমপ্লিট হয়ে যাবে, কারণ এটা যেহেতু khuder vat বেশি টাইম লাগবে না রান্না হতে, 10-15 মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে। আর এদিকে আমি আলুটাকে সুন্দর করে কেটে এবং ধুয়ে নিচ্ছি, কারণ এরপরেই আমি সিদ্ধতে বসিয়ে দেবো আলুটা। দেখতে দেখতে এদিকে আমার ভাতটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর ভাতটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছিল, তোমরা সেটা দেখেই বুঝতে পারবে। আর এদিকে আমি হাতাটাকে একটু ধুয়ে নিচ্ছি, আর দুটো প্লেটে ভাত বেড়ে নেবো। আর আমি এখন খাবো না, কারণ আমি একটু আগে যেহেতু কচুরি খেয়েছি সে কারণে আমার খিদে নেই। আর আমাদের নিচে যে দাদুরা থাকে সে দাদুদেরকে দেবো একটা থালা, আর একটা শোভন খাবে, আর আমি পরে খাবো। তো এই khuder vat যেহেতু গরম গরম সেহেতু ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, গরম গরম খেলে যে টেস্টটা পাওয়া যাবে। আর এদিকে আমি ডিম সিদ্ধ করেছি, ডিম সিদ্ধটাও দেবো। আর এদিকে শোভন খেতেও বসে গেছে। তো
খাবার প্রায় শেষ, কেমন লাগছে?
হুম।
আবার নেবে ভাত? আর নেবে না?
আর এখন একটু বিকাল হয়ে গেছে, আর বিকালে আমরা একটু ম্যাগি রান্না করেছি দুজনে, কারণ শোভন ভাত খাওয়ার পরে একটু ম্যাগি, মানে কিছুক্ষণ পরে একটু ম্যাগি খেতে যাচ্ছিলো, যেহেতু নতুন ম্যাগির প্যাকেট এনেছে, যতক্ষণ না ভাঙছে ততক্ষণ ওর ভালো লাগছে না, ওই জন্য বললো যে একটু ম্যাগি করে দাও। তো এদিকে আমি ম্যাগি করে আমি একটু রাগ হয়েছিলাম, কারণ ওকে না দিয়ে আমি নিজেই খেয়ে নিচ্ছিলাম ম্যাগিটা। আর বলছে যে গাবলা নিয়ে বসেছে।
সো গাইস, এখন প্রায় সন্ধ্যা হতে চললো, আর এখন আমি দেব সন্ধ্যা। তার আগে হাত মুখ ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো, হাত মুখ ধুয়ে নেবো। তো চলো হাত মুখটা ধুয়ে সন্ধ্যাটা দিয়ে দিই। আজকে যেহেতু বাড়িতে কেউ নেই সেহেতু আমাকেই সন্ধ্যা দিতে হবে। তো চলো যাওয়া যাক, বেশি লেট করে লাভ নেই কোনো। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আমাদের রাধাকৃষ্ণ। এখানেই আমি এখন সন্ধ্যা দেব। আর বাইরেটা দেখবে কত সুন্দর, এই দেখো। তো গাইস, আমরা এখন একটু বেরোবো রেডি হয়ে, কারণ আজকে বাড়িতে যেহেতু কেউ নেই আর আমাদের কিছু জিনিসপত্র কিনতে হবে, সে কারণে আমরা একটু বাজারে যাবো আর একবার একটু খেয়ে টেয়েও আসবো ভাবছি। আর জায়গাটা যেহেতু চিনি না, একটু চেনাও হয়ে যাবে রাস্তাঘাট। তো চলো বেরোনো যাক, আমি যাবো আর শোভনও যাবে আমার সঙ্গে, ও রেডি হয়ে গেছে যে। তো চলো যাওয়া যাক। লাইট বন্ধ করে দাও, লাইট ফ্যান সব বন্ধ করে দাও।
আমরা ওপর থেকে নিচে চলে এসেছি, বাট চাবি আনতে ভুলে গেছে। আর আমাদের ঘরের ওখানে প্রায় দুটো দুটো গেটের চাবি, গেট খুলে আমাদেরকে বেরোতে হয়, সে কারণে দাদুর কাছে যাচ্ছে চাবি আনতে। আর সেই ফাঁকে তোমাদেরকে আমাদের বাড়ির যে মন্দিরটা আছে, রাধাকৃষ্ণের যে মন্দিরটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর মন্দিরটার, এদিকে আমাদের শিব ঠাকুর আছে। আর রোজ আমরা এখানে পুজো করি, গান করি, এখানে প্রায়ই অনুষ্ঠান হয়, খুব ভালো লাগে, সাংস্কৃতিক অনুষ্ঠান, রাধাকৃষ্ণের গান হয়। তারপরে আমরা দাদুর কাছ থেকে চাবি নিয়ে বেরিয়ে পড়েছি। এইখানেই আগরপাড়াতে যে বাজার আছে সেই বাজারে। আর আমাদের যেহেতু একটু কাজ ছিল সেহেতু শোভনকে বললাম যে একটু ভিডিও করে দাও, কিন্তু ও একটু লজ্জা পাচ্ছিলো, যেহেতু এখানে নতুন নতুন, সেহেতু আমারও একটু লজ্জা করছিল। আর চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি ঘোড়া, আর এই কলকাতায় একটু গাড়ি ঘোড়া তো থাকবেই, এটা তো কমন ব্যাপার। আর এদিকে আমি অনেকটা রাস্তা ক্রস করে এসেছি ফুচকা খেতে। আর এই ফুচকাটা আমি আগে একদিনও এসেছিলাম খেতে, তো সেই হিসাবে আজকেও এসেছি। খুব ভালো বানায় কাকুটা ফুচকা, একদম আমাদের বগুড়ার মতো ফুচকা বানায়, খুবই টেস্টি। কিন্তু এখানে 10 টাকার 5টা ফুচকা দেয়, আমাদের ওদিকে 10 টাকার 6টা 7টা তো দেয়ই। তারপরে ফুচকা খেয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো টাটা।